আমরা একটা কথা বলুন তো, যে আমরা শিল্ড লাস্ট কবে খেলেছি?
2014।
আমি শিল্ড খেলতে আমি অনেকেই আমায় বলছে আমি কেন শিল্ড খেলতে চাইনি।
Senior shield.
আমি শিল্ড খেলতে চাইনি কারণ আজকে একটা IFA শিল্ডের মতন টুর্নামেন্ট কোথায় নেমে এসেছে, 6টা টিমের টুর্নামেন্ট, 7টা ম্যাচ খেলবে। আর কি হচ্ছে, একটা লাস্ট 3 বছর কেন শিল্ড করতে পারেনি? IFA উচিত আগে, আজকে কলকাতার কোনো অন্য টিম খেলছে না মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া, কেন খেলছে না? এটা তো IFA shield. আজকে একটা আমি কেন খেলতে চাইনি, কারণ ফিফার উইন্ডোতে আমাদের 8টা প্লেয়ার চলে গেছিল। সো আমি কলকাতার একটা টুর্নামেন্ট খেলবো, আমি ফুল টিম নিয়ে খেলবো। কেন একটা দেশের যেটা সব থেকে প্রিমিয়ার টুর্নামেন্ট ছিল সেটা কেন আজকে একটা ফিফা উইন্ডোর একটা স্টপ গ্যাপের মধ্যে করতে হবে? আমি তো বিশ্বাস করি যেহেতু একটা টিমের ফুল টিম আছে, ইচ্ছে করে তাদের রিকোয়েস্টেই এই টুর্নামেন্টটা হচ্ছে, কারণ তাদের ঘরে আর কোনো ট্রফি নেই। এটা নিয়ে আইএফএটা তো তাদেরই, তাই IFA একটা টুর্নামেন্টে তাদের কপিরাইট হয়ে গেছে, এটাও তারা পাবে। এটা ছাড়া তো আর কোনো কারণ নেই। এখন 3টে আরও প্লেয়ার ছেড়েছে, আমরা খেলতে রাজি হয়েছি, খুব ভালো, কিন্তু বেসিকটা তো বুঝতে হবে। আজকে যদি আমরা AFC খেলতে যেতাম, সাপোজ আজকে আমি AFC থেকে ঘুরে এসে তারপরে আবার সুপার কাপ, আবার AFCর ম্যাচ, আমি কখন টাইম পেতাম IFA shield খেলতে? সাপোর্টারদেরও আমার অনুরোধ, সবকিছু বুঝতে হবে।
কিন্তু যে এত
কিছু কিছু নতুন মেম্বার হয়েছে লাস্ট 2-3 বছরে, তারা হঠাৎ বিদেশ থেকে এখন লিখে পাঠাচ্ছে অনেক কিছু। একটা টুর্নামেন্ট না গেলে নাকি নো কনফিডেন্স মোশন আনতে হয় এক্সিকিউটিভ কমিটির আগেনস্টে, এটা আমি নতুন শুনলাম। তাহলে আগের বছর যখন AFC কাপে খেলতে যাইনি তখন তো এই নো কনফিডেন্সের ইমেলটা আসেনি।
কিন্তু এতে কি মনে হয় যে ক্লাব বনাম ইনভেস্টর একটা ফারাক বাড়ছে বলে আপনার মনে হয়?
ক্লাব বনাম ইনভেস্টারের কোনো ফারাক নেই। ইনভেস্টারের সাথে কথা হয়েছে, ওদের সত্যি কয়েকটা প্রবলেম ছিল, হয়েছে। IFA shield হচ্ছে না তার কারণটা আমাদের টিমের প্লেয়ার ছিল না, তাই জন্য। কিন্তু তারপর তো আমরা খেলতে রাজি হয়েছি যখন আমরা 3টে আরও প্লেয়ারকে, আপুইয়া, থাপা, মানবীরকে ছাড়াতে পেরেছি।
সো প্র্যাকটিক্যাল প্রবলেমটা বুঝতে হবে। আমি সাপোর্টারদেরও অনুরোধ করব, সব ফ্যান ক্লাবেদের, যে তোমরা লাস্ট আমাদের একটা কথা বলো তো, 2014 থেকে এখন অবধি কোন ক্লাবের এত সাফল্য আছে? মোহনবাগানের যা সাফল্য ছিল, কোন ক্লাবের সাফল্য আছে? সেটা কি তার কোনো দাম নেই? একটা কিছু এ হলে ইনভেস্টার খারাপ। আজকে ডাবল ক্রাউন পেলো, তখন তোমরাই উঠে নাচছিলে, হঠাৎ 6 মাস 3 মাসের মধ্যে কি এমন হলো? আমরা ইস্টবেঙ্গলের কাছে হেরেছি ডেফিনেটলি, দুটোই একটা জুনিয়র টিম নিয়ে খেলে কোনো মতে একটা জিতেছে তারা, আমাদের যা টিমের অবস্থা ছিল। আর একটা ম্যাচ, হ্যাঁ ঠিক আছে, একটা ম্যাচ হতেই পারে গো, অঘটন যে কোনো টুর্নামেন্টে হতে পারে, বা তার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই। আশা করব সবার মধ্যে এই শুভবুদ্ধিটা ফিরবে। আজকে মিস্টার গোয়েঙ্কা এত টাকা খরচা করে একটা টিম করছে, তার প্রতিও একটা সাধারণ রেসপেক্ট হওয়া উচিত। যখনই একটা ভালো কাজ হচ্ছে তখন তুমি খুব ভালো বলছো, তোমাদের কথা রাখা হচ্ছে, আর যেই এ হচ্ছে তখনই একটা অন্য, এটা তো হতে পারে না। না, ক্লাব ডেফিনেটলি কথা বলবে, এটা ক্লাব ডেফিনেটলি কথা বলবে, ক্লাবের সাথে রেগুলার যোগাযোগও আছে, কিন্তু সব কিছুর একটা লিমিটেশন থাকা, সব কিছু একটা মাত্রা থাকা উচিত।